আসসালামু আলাইকুম সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? সবার প্রথম রোজা কেমন কাটলো অবশ্যই জানাবেন। তো এটি রোজার আগে লাস্ট ঘোরাঘুরি ছিল। গত শুক্রবারে আমি, রেজবি আঙ্কেল, সাব্বির এবং ইরফান আমরা চারজন মিলে ঘুরতে চলে গিয়েছিলাম। আরও অনেকে যাওয়ার কথা ছিল, অনেকে ব্যস্ততার কারণে, অনেকে ইচ্ছাকৃতভাবে আসেনি, সমস্যা নেই, আমরা চার পাঁচজন হলে যথেষ্ট। তো আমরা চারজন চলে গেছিলাম বাঘা মসজিদে, মাজারে। যেয়ে দেখলাম যে ঘোড়া ঘোড়া আমার অনেক প্রিয় জিনিস, কারণ আমি তুর্কি সিরিজ লাভার, তুর্কি সিরিজ দেখতে অনেক পছন্দ করি। তুর্কি সিরিজে সবসময় ঘোড়া দেখা যায়, সেই কারণে আমার ঘোড়া অনেক ভালো লাগে। আমি জীবনে একবার ঘোড়ায় উঠেছিলাম, সেটা হলো মুজিবনগরে। আপনারা কে কে ঘোড়ায় উঠেছেন অবশ্যই জানাবেন। আর এই যে বাঘা মসজিদের সামনে সুন্দর সুন্দর দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে জিনিসপাতি কিনতে পারেন। আর এই যে আমরা চলে যাচ্ছি উপরে, এটাই হলো বাঘা মসজিদ। তো নামাজের প্রিপারেশনের জন্য আগে থেকে সব ঢেকে দেওয়া ছিল, সেই জন্যে ভালো করে সামনের ফুটেজটা নিতে পারিনি, তবে নামাজের পরের অংশে তখন সামনে ভালো করে নিয়েছি। তো এখানে মাজার আছে, তো এখানে যারা পীর সাহেবরা তারা সমাহিত আছে। বাঘা মসজিদ রাজশাহী জেলার সদর হতে প্রায় একচল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে বাঘা উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। এটাকে বলা হয় বাঘা শাহী মসজিদ। সুলতান নাসিরউদ্দিন নুসরাত শাহ পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে মসজিদটি প্রতিষ্ঠা করেন। মসজিদটি পনেরোশো তেইশ থেকে পনেরোশো চব্বিশ সালে অর্থাৎ নয়শো তিরিশ হিজরি হুসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহের পুত্র সুলতান নসরত শাহ নির্মাণ করেন। পরবর্তীতে বিভিন্ন সময় মসজিদের সংস্কার করা হয় এবং মসজিদের গম্বুজগুলো ভেঙে গেলে ধ্বংসপ্রাপ্ত মসজিদে নতুন করে ছাদ দেওয়া হয় আঠারোশো সাতানব্বই সালে। মসজিদটি দুইশো ছাপ্পান্ন বিঘা জমির উপর অবস্থিত। সমভূমি থেকে প্রায় আট থেকে দশ ফুট উঁচু করে মসজিদের আঙিনা তৈরি করা হয়েছে। উত্তর পাশের ফটকের উপর স্তম্ভ ও কারুকাজ ধ্বংসপ্রাপ্ত হয়েছে। মসজিদটিতে দশটি গম্বুজ আছে আর ভেতরে রয়েছে ছয়টি স্তম্ভ। মসজিদটিতে চারটি মিহরাব রয়েছে যা অত্যন্ত কারুকার্য খচিত। দৈর্ঘ্য পঁচাত্তর ফুট এবং বিয়াল্লিশ ফুট, উচ্চতা চব্বিশ ফুট ও ছয় ইঞ্চি। মসজিদটির গাঁথুনি চুন সার্কি সুরকি দিয়ে ভেতর এবং বাইরের দেওয়ালে মেহরাব ও স্তম্ভ রয়েছে। বাঘা মসজিদের দৈর্ঘ্য বাইশ দশমিক নয় দুই মিটার, প্রস্থ বারো দশমিক এক আট মিটার এবং উচ্চতা চব্বিশ ফুট ছয় ইঞ্চি। এর দেওয়াল দুই দশমিক দুই দুই মিটার পুরু। মসজিদটিতে সর্বমোট দশটি গম্বুজ, চারটি মিনার এবং পাঁচটি প্রবেশদ্বার রয়েছে। এই মসজিদের চারিদিক হতে প্রাচীর দিয়ে ঘেরা এবং প্রাচীরের দুদিকে দুটি প্রবেশদ্বার রয়েছে। মসজিদের ভিতর বাইরে সর্বত্রই টেরাকোটার নকশা বর্তমান। মসজিদের পাশে অবস্থিত বিশাল একটি দিঘিও রয়েছে। এই দিঘিটি একটি দর্শনীয় স্থান। এছাড়া বাঘা মসজিদের পাশেই রয়েছে মাজার শরীফ। বাঘা মসজিদটি বাঘা মসজিদে পোড়ামাটির অসংখ্য কারুকাজ রয়েছে, যার ভেতর রয়েছে আম গাছ, শাপলা ফুল, লতা পাতা সহ ফার্সি খোদাই শিল্পে ব্যবহৃত হাজার রকম কারুকাজ। এছাড়া মসজিদ প্রাঙ্গণের উভয় পাশে হজরত শাহদোলা ও তার পাঁচ সঙ্গীর মাজার, বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হুসাইন শাহের পুত্র নাসিরউদ্দিন নসরাত শাহ জনকল্যাণার্থে মসজিদের সামনেই একটি দিঘি খনন করেন। শাহী মসজিদ সংলগ্ন এই দিঘিটি বাহান্ন বিঘা জমির উপর রয়েছে। এই দিঘির চারপাশে রয়েছে সারিবদ্ধ নারকেল গাছ। প্রতি বছর শীতের সময় এই দিঘিকে অসংখ্য অতিথি পাখি কলতানে এলাকা মুখরিত হয়ে থাকে। বর্তমানে দিঘিটির চারটি বাঁধানো পাড় নির্মাণ করা হয়েছে। এছাড়া এই মসজিদটি সংলগ্ন জহর খাকি পীরের মাজার রয়েছে। মূল মাজারের উত্তর পাশে রয়েছে তার কবর। এছাড়া মসজিদ সংলগ্ন মাটির নিচ থেকে মহল পুকুর আবিষ্কৃত হয়। উনিশশো সাতানব্বই সালে মাজারের পশ্চিম পাশে খনন কাজের ফলে তিরিশ ফুট বাই বিশ ফুট আয়তনের একটি বাঁধানো মহল পুকুরের সন্ধান মেলেছে। এই পুকুরটি একটি সুড়ঙ্গ পথ দিয়ে অন্দরমহলের সাথে যুক্ত ছিল। তিন দিক থেকে বাঁধানো সিঁড়ির ভেতর নেমে গেছে। মসজিদের ভেতর ও বাইরে রয়েছে প্রচুর পোড়ামাটির ফলক। মসজিদের ভেতরে উত্তর পশ্চিম কোণে একটি উঁচুতে নির্মিত একটি বিশেষ নামাজের কক্ষ আছে। এ মসজিদ সংলগ্ন এলাকায় প্রতি বছর ঈদুল ফিতরের দিন থেকে তিন দিন পর্যন্ত বাঘা মেলার আয়োজন করা হয়। এই মেলাটি পাঁচশো বছরের ঐতিহ্য। আজকের আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এরকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে কোনো দর্শনীয় স্থানে গেলে সেখানকার ইতিহাস নিয়ে আপনাদের মাঝে তুলে ধরতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় এবং রমজানের রোজাগুলো সবাই পালন করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।